প্রথমবারের মতো উয়েফা champions league ফুটবলের শিরোপা জিতেছে ফরাসি ক্লাব psg। ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে ইউরোপিয়ান শ্রেষ্ঠত্ব এলো তাদের। প্যারিসের রাস্তায় নেমে আসেন psg ভক্তরা। ফাইনালে গোলের সাথে সাথে আলোকিত হয়েছে আইকনিক আইফেল টাওয়ার। France প্রতিনিধি এম এ হাশেমের রিপোর্ট।
বছর পর দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠে psg। এ উপলক্ষে উৎসবের নগরীতে পরিণত হয় paris. ফুটবল প্রেমীরা আনন্দ উচ্ছ্বাসে সমবেত হতে থাকে পিএসজির ক্লাব পার্ক দে প্রিন্স সহ বড় পর্দায় খেলা দেখার ফ্যানজোনগুলোতে। ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ইন্টার মিলানকে হারিয়ে প্রথমবারের মতো Paris Saint Germain club champions লিগের চ্যাম্পিয়ন হওয়ায় ফ্রান্সে বসবাসরত বাংলাদেশিরাও উচ্ছ্বসিত।
আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল Paris Saint Germain champions লিগের চ্যাম্পিয়ন হবে। দীর্ঘদিনের সেই কাঙ্ক্ষিত চ্যাম্পিয়নশিপ আজকে অর্জন করতে পেরেছি। নেইমার থেকে শুরু করে মেসি থেকে শুরু করে সবাইকে ওরা এনে চ্যাম্পিয়ন হতে পারে নাই, কিন্তু এইবার সাদামাটা একটা দল নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, এই জন্য আমরা অনেক খুশি।
এই জয় উদযাপন উপলক্ষে খেলোয়াড়দের সাথে লাখো মানুষ প্যারিসের ঐতিহাসিক শনজেলিজে এলাকায় প্যারেড অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
ফ্রান্সের বিভিন্ন স্থানে এরকম হাজারো দর্শনার্থীরা সমবেত হয়ে পিএসজির ঐতিহাসিক চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের ঐতিহাসিক মুহূর্তটি সাক্ষী হন। M A Hashem, Channel I, France.